নতুন অতিথি আসার দিন একেবারে দোরগোড়ায়, তারই চলছে প্রস্তুতি।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে শুক্রবার, আমার স্কুল আছে, জনকের স্কুল আছে, রাকেশের আজকে হাসনাবাদে প্রোগ্রাম আছে। যখন রাকেশ ঝনক ছোটো ছিল আমাকে বলতো যে আজকে একটা প্রোগ্রাম ধরি, তখন মাঝে মাঝে রাকেশের সাথে আমার বেশ ঝগড়া হয়ে যেত, জানো তো। আসলে ব্যাপারটা কী হতো, তখন তো ঝনক ছোটো ছিল, আমি তখন ওকে একা সামলে উঠতে পারবো এটা মনের মধ্যে একটা ভয় কাজ করতো। আসলে মানুষ সময়ের সাথে সাথে নিজেকে সব ব্যাপারের সাথে হ্যাবিচুয়েটেড করে নিতে শিখে যায়। আমি এখন সেটা শিখে গেছি। যখন ঝনক ছোটো ছিল তখন তো মুখে কিছু বলতে পারতো না, কেঁদে প্রকাশ করতো, আমিও বুঝে উঠতে পারতাম না ওর কিসের জন্য প্রবলেম হচ্ছে। এখনও বড় হয়ে গেছে, এখন ও আমাকে বুঝতে পারে, আমি ওকে বুঝতে পারি, আমার এখন ওকে রাখতে একদম প্রবলেম হয় না। এখন এমনও হয় যে ও যদি 2-3 দিনও না থাকে আমি ওকে সামলে দিতে পারবো, মানে ঝনককে আমি সামলে দিতে পারবো। তাই এখন আমাদের এই সব ব্যাপার নিয়ে ঝগড়াঝাটিটা অনেকটাই কমে গেছে। আসলে ব্যাপারটা কী বলো তো, যখন মানুষের বয়সটা একটু কম থাকে তখনই তো স্ট্রাগলটা করে নিতে হয়। হাসনাবাদ আমাদের এখান থেকে অনেকটাই দূর, যাতায়াতকেই অনেকটা টাইম লেগে যাবে, দিনের অর্ধেকটা টাইমই যাতায়াতে লেগে যাবে। তাতেও আমি বলেছি ঠিক আছে তুমি যাও, কোনো অসুবিধা নেই, ঝনককে আমি সামলে দেবো। আজকে সারাদিন ঝনক আর আমি একাই থাকবো বাড়িতে। সকালবেলাটা কোনো প্রবলেম হবে না, সকালে তো স্কুল আছে, ওর স্কুল আছে, ওইসব করতে করতে কেটে যাবে। কিন্তু রাত্রিবেলাটা সে ওকে আমি বুঝিয়ে বাজিয়ে ম্যানেজ করে নেবো। রাকেশের প্রচণ্ড পরিশ্রম হচ্ছে জানি, রেকর্ডিংয়ের চাপ। গতকাল রাত্রিবেলা আমি বললাম যে আগামীকাল ঘুম হবে না, আজকে একটু ঘুমিয়ে নাও, রেকর্ডিংগুলো কালকে করো। না, একদমই করা যাবে না, ডেলিভারি দিতে হবে। ওই যে বললাম, কাউকে কোনো কথা দিলে সেই কথাটা কীভাবে রাখতে হয় সেটা তো ওর কাছ থেকে শিখতে হয়। ও সেই কথা একদমই খেলাপ করতে চায় না, তাই জন্য যত প্রবলেম হোক ওকে সেই কাজগুলো ঠিকঠাক টাইমে ডেলিভারি দিতেই হবে। চলো অনেক কথা বলে ফেললাম, আজকে সারাটা দিন কী হবে সেটাও দেখবে, আর সামনে এক্সাইটিং ব্লগ আসতে চলেছে তোমাদের জন্য, সেগুলোও তোমরা দেখবে। চলো এবার দিনটাকে শুরু করি আর দেখতে থাকো সারাদিন কী করি।
ঘুম থেকে ওঠার পর রান্নাঘরের কাজ দিয়ে আমার সারাদিনের কাজকর্ম শুরু হয়। দেখলাম এইবার আবার রাকেশ একটা অন্য দুধ নিয়ে এসেছে, আশীর্বাদ দুধ। এই দুধটা দেখা যাক কতটা ভালো হয়। সবসময় তো আমুল ইউজ করি, আর মাঝে মাঝে রেড কাউ। আমি যেহেতু রোজই ছানা করি তাই জন্য যেই দুধটা কাটলে বেশি ছানা হয় আমার সেই দুধটাই বেশি ভালো লাগে। আমুলের যে লাল প্যাকেটের দুধটা, ওইটা কিন্তু প্রচণ্ড সর পড়ে, ঘি করার জন্য খুব আদর্শ। আর এই যে নীল প্যাকেটের দুধটা, সেটাতে ছানাটা বেশি হয়। আজকে দেখা যাক এই আশীর্বাদের প্যাকেটের দুধের ছানাটা কতটা পরিমাণ হয়। দুধটা বেশ ভালো, ছানার পরিমাণটা বেশ ভালোই ছিল। আর শোনো, তোমাদেরকে একটা জিনিস শিখিয়ে দিই, যখন দুধ জাল দিতে বসাবে বা যে কোনো কিছু গরম করতে বসাবে, হাতাটাকে সবসময় এভাবে উল্টে রাখবে, তাহলে ওটা গরম হয়ে যায় না আর হাতে ছ্যাঁকা খাওয়ার চান্সটাও কম থাকে। এইবারে জানলা দরজা সমস্ত খুলে দেবো। ঘরের মধ্যে জানলা দরজা বন্ধ করে থাকতে আমি মোটেই পছন্দ করি না। কেন বলো তো?
ঘরের মধ্যে মনে হয় যেন অক্সিজেনের অভাব। এখনের ওয়েদারটা কিন্তু দারুণ, সকালবেলা বেশ শীত শীতই করে। যখন শীতটা আসে তখন মনটা বেশ আনন্দ থাকে, আর যখন শীতটা চলে যায় মনটা কি খারাপ হয়ে যায়, তাই না?
এসব প্রোগ্রামের চক্করে রাকেশের যেমন রাত জাগা হয় তেমন বাইরের খাওয়া হয়। তাই জন্য আমি চেষ্টা করি যেদিনকে ওর প্রোগ্রাম থাকে বাড়ির থেকে কিছু রেডি করে দেওয়ার। কিন্তু সকালবেলা রেডি করব সেটা একেবারে রাত্রিবেলা গিয়ে খাবে, নষ্ট হয়ে যেতে পারে। তাই জন্য চেষ্টা করি এমন কিছু বানিয়ে দিতে যেটা নষ্ট হবে না। গতকাল রাত্রিবেলা এটা করলেই ভালো হতো, কিন্তু রাত্রিবেলা আমার একদম মাথায় ছিল না। তাই জন্য এখনই ভাবছি যে কিছু একটু রেডি করে দিই যাতে রাত্রিবেলা ওইটা খেয়ে কিছুক্ষণ পেটটা ভর্তি থাকে, হালকা কিছু খেলেই হয়ে যায়। বাইরের ওইসব রিচ খাবার খেয়ে না শরীরের যেমন খারাপ হয়, পেট ডিস্টার্ব করে। তাই জন্য দেখা যাক কী করি। ভেবেছি একটা জিনিস, তাতে কিন্তু শুধু আমি একমাত্র করে দিলেই হবে না, রাকেশকে প্রোগ্রামে বেরোনোর আগে একটু নিজেকে রেডি করে নিতে হবে। চলো দেখা যাক কী করা যায়।
রাকেশ প্রোগ্রামে বেরোবে সেই 1:30টার সময়, আর আমি স্কুলে বেরোবো 10টার সময়। আর এখন বেজে গেছে 7:30। এইটুকু টাইমে নিশ্চয়ই ছোলা ভিজবে না। হ্যাঁ, রাত্রে ভিজিয়ে রাখার দরকার ছিল, আমি পারিনি বলে এখন ভেজাচ্ছি। তাই ভাবলাম ছোলাটাকে ভালো করে ধুয়ে নিয়ে এটাকে একেবারে ফুটন্ত গরম জলে ভিজিয়ে রাখি, তাহলে একটু তো কম টাইমে ভিজবে। মানে ঠান্ডা জলে ভেজালে যত তাড়াতাড়ি ভিজতো, গরম জলে ভেজালে তার থেকে একটু তাড়াতাড়ি ভিজবে, আর ছোলাগুলো একটু নরমও হবে। তাই জন্যই জল ফোটাতে বসিয়ে দিলাম। আর অন্যদিকে বাকি প্রিপারেশনগুলো করে নিই। এই যে এই সবজি কাটাটা আমার একটা অনেকটা টাইম টেকিং ব্যাপার বলে মনে হয়, তাই জন্যই এইটা করে নিচ্ছি আগে আগে। আসলে বটি দিয়ে কাটতে পারি না, ছুরি দিয়ে কাটি। দাঁড়াও, আগে ছোলাটাকে ভিজিয়ে নিই গরম জলে। এটা যত তাড়াতাড়ি গরম জলে পড়বে তত তাড়াতাড়ি নরম হতে শুরু করবে। রাকেশ কিন্তু এইসব খাবার খেতে খুব পছন্দ করে। আমি কাঁচা ছোলা একদম খাই না। কাঁচা ছোলার যে এই গন্ধটা আমার একদম ভাল লাগে না, জঘন্য লাগে। কিন্তু রাকেশকে যা ইচ্ছে দাও, খাওয়া নিয়ে ওর কোনো ফ্যাচাং নেই। আমার তাই জন্য খুব সুবিধা হয়েছে। আর ঝনকটাও যদি ওই রকম হয় তাহলে তোমার কোনো চিন্তাই নেই। এই যে সবজিগুলো ফটাফট কেটে নিলাম। এবার আমি রেখে দেবো এগুলো ফ্রিজে। আর তার সাথে একটা লেবুও কেটে রাখছি। লেবু দিয়ে না মাখলে এই সব জিনিস একদম ভালো লাগে না। যদিও আমি ওকে এখন এগুলো মেখে দেবো না, সব কিছুই আলাদা আলাদা টিফিন বক্সে দিয়ে দেবো, ও খাওয়ার আগে মেখে নেবে।
বাবার টিফিনের ব্যবস্থা করতে গিয়ে ছেলের টিফিন হলো না, বেজে গেছে 8টা বাজতে 10। এখন আর কি করে হবে, অসম্ভব ব্যাপার। এবার ছেলের মুখটা ভার হয়ে যাবে। টিফিন বক্স খুলে যখনই দেখবে আপেল, এইসব দিনগুলোতে আমি আপেলই দিয়ে থাকি, কেননা বিস্কিট দিলেও হয়, কিন্তু শুধু শুধু কেন বিস্কিটটা দিতে যাবো, ফলটা পেটে গেলে একটু ভালো। আপেল তো এমনিতে খাওয়া হয় না, ওই টিফিনেই যখন দিই তখনই খাওয়া হয়। এমনি টাইমে সকালের দিকটা ওকে আপেল দিই না আমি। মুখটা আজকে ভার হবে, কিচ্ছু করার নেই, আমার আজকে সময়ের অভাবে ওকে আপেলই দিতে হবে।
আমাদের বাড়িটা এমনই জায়গায় কেউ আসতে চায় না জানো তো। আসলে কয়েকটা ব্লাউজ বানাতে দেওয়ার দরকার, সামনেই কোলাজবাবুর মুখে বাজছে, আর এই ভাগাড়ে কে আসবে বলো তো ব্লাউজের মাপ নিতে। তাই ভাবলাম চাকদায় যাবো, একবারে নিয়ে যাই, আজকে না হয় ব্লাউজের মাপটা দিয়ে আসবো। পুজোর আগে ইচ্ছে করেই দিইনি, তখন সবারই চাপ থাকে প্রচণ্ড কাজের, তাই জন্য এখন ঠান্ডা মাথায় বানিয়ে দেবে আর একেবারে ইচ্ছে মতো ডিজাইন দিতে পারবো। প্রত্যেক মাসে মাসে ফেসিয়াল করতে গেলে পকেট একেবারে খালি হয়ে যায়, তাই জন্য এসব হোম রেমেডিগুলোই আমি অ্যাপ্লাই করি। ইদানিং করছি, আগে করতাম না। গোয়া থেকে ফেরার পরেই আমার টনক নড়েছে, স্কিনটা একেবারে ডাল হয়ে গেছে, আর শীতকালে তো এমনি স্কিন ডাল হয়ে যায়, তাই জন্য মাঝে মাঝে একটু স্কিন কেয়ার করে নিই। জানো তো, এই কদিন আগে ফেসিয়াল করলাম, পকেটের কতগুলো টাকা বেরিয়ে গেছে, খুব খারাপ লাগছিল। তাই ভাবলাম যে আর ওইসব করে খরচ করবো না, এবার থেকে ঘরে থাকা জিনিসপত্র দিয়েই ব্যবস্থা করতে হবে।
রাত্রিবেলা জাগবে বলে দেরি করে ডেকেছি ঘুম থেকে, ঘুম থেকে উঠে পাগলের মতো অবস্থা। এই যে আবার বসেছে এখানে নিয়ে। কটা বাজে একটু দেখাই, 9:35 বাজে। ঝনককে কিন্তু স্নান করানো হয়নি এখনও। যেই দেখেছে ঝনককে খাওয়াচ্ছি, ফাঁকতালে এসে বসে পড়েছে এখানে, একদিকে খাচ্ছে আর একদিকেই।
রাকেশ ঘুম থেকে উঠেই বসে পড়েছে রেকর্ডিংয়ের কাজে, আর এই পাশে গীতাদি নিজের কাজে ব্যস্ত। আর ঝনকটার কথা কি বলবো তোমাদেরকে, উনি ঘুম থেকে উঠেই খাওয়ার সময় ওনাকে একটু রেস্ট নিয়ে নিতে হয়, এখন উনি সেই রেস্টটাই নিচ্ছেন। আর রেস্ট নেওয়ার জায়গাটা দেখো, এই বিন ব্যাগটা ওর একটা তোষকে পরিণত হয়েছে। আমি তখন বেরোনোর জন্য একেবারে রেডি, আর ঝনক তখন স্নান করে এসে স্কিন কেয়ার করছে। ক্রিম মাখাতে গিয়ে সে কী যুদ্ধ, মুখের অঙ্গভঙ্গি দেখো, ওর মোটেই ভালো লাগছে না ক্রিম মাখতে। আর বাবা এদিকে ধরে বেঁধে ক্রিম মাখাচ্ছে। আমি তাই ভাবলাম তখন, এখন ছোট, এখন ক্রিম মাখতে চাইছিস না, আর যখন বড় হবি তখন যে রূপচর্চার কত বহর দেখবো মেয়েদেরকে পটানোর জন্য, ভগবানই জানে। রাকেশ তার শাশুড়ির জন্য গাঁদা ফুল কিনে নিয়ে এসেছে, আর সেটা ঝনকের হাত দিয়েই পাঠিয়েছে। ঝনক আজকে এই গাঁদা ফুলটা নিয়ে আমাকে ঠেলে গুতিয়ে আগে যাওয়ার চেষ্টা করে যাচ্ছিল অনেকক্ষণ থেকেই, শেষমেশ আগে গিয়েই ছেড়েছে, আর গিয়েই দৌড় দিয়ার কাছে ফুল দেওয়ার জন্য।
হ্যাঁ, আজকে খুব দেরি হয়েছে, এখন আমি আসতে পারবো না। এটা তোমার জন্য।
কে এনে দিল?
আমার পাপা এনেছে।
তাই নাকি? বাবাকে thank you বলে দিতে হবে তো।
বাবা তো আগে আগে চলে গেছে।
চলে গেছে?
হ্যাঁ।
তাহলে ফোনে বলে দেবো।
হ্যাঁ।
ওপরে ওঠার সাথে সাথেই দাদুভাই ডেকেছিল, ঝনক শুনে যা। সে কিছুতেই শুনতে যাবে না, ওর নাকি আজকে খুব দেরি হয়ে গেছে। আসলে সেসব কিচ্ছু না, এই ফুলের প্যাকেটটা কখন গিয়ে দিয়ার কাছে হ্যান্ড ওভার করবে তাই জন্যই ওর এত তাড়া।
ঝনক স্কুল থেকে ফিরে গেছে, আমার একটু কাজকর্ম তখনও বাকি ছিল, তাই জন্য আমি কাজ করছিলাম। আর আমার কাছে সমানে বায়না করে যাচ্ছে, দাদুভাইয়ের কাছ থেকে একটা জেমস এনে দাও। ও জানে স্কুলের আলমারিতে জেমস, চকলেট, ললিপপ, তারপরে বেলুন এসব থাকে, তাই জন্যই বায়না করছিল। ওর বায়না শুনে এই যে শিল্পা ম্যাডাম ওকে প্রচণ্ড ভালোবাসে, যখনই দেখে তখনই নিয়ে আদর করে, চটকায়, এইসব করে। তারপরে তার কাছেই গিয়ে বায়না হলো আমাকে দুটো ললিপপ কিনে দাও। আর সেই বায়না মেটাবে না কার সাধ্যি আছে? ও যদি কাউকে কোনো বায়না করে ব্যাস সাথে সাথে সেই কথা শিরোধার্য। শিল্পাদিকে পটিয়ে পাটিয়ে দুটো ললিপপ কিন্তু সে আদায় করেছেই। আমি যেই বলেছি দে এই দুটো চেরি বেরিকে দেবো, সাথে সাথে দেখো রিয়াকশান।
একটা চেরির একটা বেরির।
না, আমি ছেলে মেয়েকে দেবো না, শুধু একটা আমার, আরেকটা আমার দিদি ভাই।
ও বাবা, আবার দিদি ভাইয়ের।
আমার দিদি ভাই।
ওই ম্যাডামকে দে। ম্যাডাম যে কিনে দিল, এই ম্যাডাম যে কিনে দিল, তো ম্যাডামকে তো দিতে হয়।
ই মা,
বলে হ্যাঁ তুমি একটা নাও আমি একটা খাই।
তুমি দোকান থেকে কিনে নাও না।
এই ললিপপ নিয়ে আজকে অনেকক্ষণ হাসাহাসি চলেছে আমাদের মধ্যে।
এটা চেরিকে দেবো।
এই দুটোই তাহলে চেরি বেরি।
ঝনককে কিন্তু আজকে আমরা এভাবে অনেকক্ষণ খেপিয়েছি আর মজাও করেছি সবাই মিলে।
ও দিয়া, আমার রান্নাটা ভালো হয়েছে।
কোন রান্নাটা?
এই তো তুমি তো আবার ভাত করে দিয়েছো।
ভাতটা নাকি ডালটা?
হ্যাঁ, না না, ভাত আর ডাল দুটোই ভালো হয়েছে।
দুটোই ভালো হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, মাছ আর ডাল ভাত ওসব ভালো হয়েছে।
আর মাছটা ভালো হয়েছে?
হ্যাঁ, ফ্যান্টাস্টিক হয়েছে।
আহ।
এবার ফোনটা।
শুনলে ছেলের কথা? আমরা যেমন মায়ের রান্না ভালোবাসি, ও কিন্তু ওর দিয়ার রান্না খেতে খুব ভালোবাসে। আজকের মেনুতে ছিল শীতকালের একেবারে আদর্শ সবজি পাঁচ তরকারি, ধনে পাতা দিয়ে বড়ি দিয়ে পাঁচ তরকারি, দারুণ লাগলো খেতে। তারপরেই ছিল আমাদের প্রিয়, দুজনেরই প্রিয়, যা আমাদের প্রিয় আমাদের দুই বোনেরই সেটা প্রিয়, এই একেবারে ভারী ভারী করে ছোলার ডাল। তোমরা হয়তো ভাববে ছোলার ডাল দিয়ে আবার কে ভাত খায়, আমরা কিন্তু খুব পছন্দ করি। এর সাথে যদি একটা বেগুন ভাজা থাকতো জমে যেত, কিন্তু সেটার আর সময় হয়নি। আর ধনে পাতা, টমেটো, পেঁয়াজ দিয়ে একদম পাতলা করে মাছের ঝোল। আর সব শেষে কী ছিল জানো? নবদ্বীপের দই। এটা কিন্তু শুভম দা মানে ঝনকের মোমো স্পন্সর করেছে। তোমরা তো জানোই ঝনক সবসময় হাতে একটা না একটা কিছু নিয়ে শোয়। আজ দুপুরে নিয়ে শুয়েছিল এই ম্যাজিক স্লেটটা। আর ম্যাজিক স্লেটের মধ্যে কী এঁকেছে বলো তো? আমার ফোনটা। একভাবে বলে যাচ্ছে, মা দেখো তোমার ফোন এঁকেছি। তখন বাজে সন্ধে 6টা আর রাকেশ গিয়ে পৌঁছে গেছে হাসনাবাদ স্টেশনে। সকালেই তোমাদেরকে বললাম যে রাকেশের আজ হাসনাবাদে প্রোগ্রাম আছে, ওইখানেই পৌঁছে গেছে 6টায়, 1:30টায় বাড়ির থেকে বেরিয়েছিল, অনেকটা বেশি টাইম লেগে গেছে।
এসে গেছি। আর এই হচ্ছে গেস্টদের বসার জায়গা, ওপাশেও একটা সেম গেস্টদের বসার জায়গা রয়েছে। আর এই হচ্ছে আজকে আমাদের মঞ্চ। এখনো ফুল লাইট পড়েনি, সব রেডি হচ্ছে সব কিছু। প্রথমে একটা ম্যাজিক শো, আর তারপরেই শুরু হবে বিভিন্ন রকমের অতিথি আপ্যায়ন থেকে শুরু করে সমস্ত বিষয়, তারপরে হবে মূল ফাংশন। এই হচ্ছে মাঠ। আজকে আমার অনুষ্ঠান হচ্ছে হাসনাবাদ থানার আয়োজনে দীপ জেলে যাই 2025। সাথে স্ক্রিপ্ট পৌঁছে গেছে, একটা বেশ বড় লম্বা সম্বা স্ক্রিপ্ট। প্রত্যেক বছর এখানকার যিনি এখন আইসি গোপাল বিশ্বাস স্যার, উনি যেখানেই যান সেখানে এরকম বড় মাপের অনুষ্ঠান করেন। এর আগে বনগাঁ পেট্রাপোলে, শালবনীতে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করেছে ওনার তত্ত্বাবধানে। আর আজকে এখানে রয়েছে আমাদের প্রিয় ব্যান্ড চাকদার স্যাটেলাইট মিউজিক্যাল গ্রুপ। এটা হচ্ছে আমার green room, anchor special green room. এখানে বসে আমি একটু চক আউট করে নেবো এক্ষুনি, খুব তাড়াতাড়ি আমাকে শুরু করতে হবে। পুষ্পস্তবক, মেমেন্টো। আর এই হচ্ছেন আমাদের কিবোর্ডিস্ট ছোটকাদা ফ্রম তাহেরপুর। আর এই হচ্ছে সমস্ত শারদ সম্মান, দীপাবলি সম্মান, আর এগুলো শিল্পীদের মেমেন্টো। আর এই হচ্ছে পুষ্পস্তবক, ভলেন্টিয়ার ব্যাচ, এই সমস্ত। মানে এটা শুধু মানে এই পারপাসে রাখা রুম আর কি। আর এই যে পুষ্পস্তবক, এই ম্যাজিক শো রেডি হচ্ছে। এটা গ্রিন রুমের ব্যাক সাইড, এই আর কি।
আমাদের একটা প্রোগ্রামের আগে বেশ টেনশন হয়, আর রাকেশ প্রোগ্রাম করতে করতে এতটাই পোক্ত হয়ে গেছে, ওর এখন আর এইসব কোনো ব্যাপারই মনে হয় না। এত বড় সড়ো প্রোগ্রামে যায়, তাও মনে হয় যেন ওর কোনো ব্যাপারই না। সেসব থাক, ওর মতো প্রোগ্রাম করুক। আমরা আবার ফিরে আসি ঝনকবাবুর কাছে। ঝনকবাবু এখন দিয়ার সাথে পড়তে যাচ্ছে, ওকে পড়ার ওখানে নামিয়ে দিয়ে আমি আর মা একটু কেনাকাটা করতে বেরোবো। প্রথমেই চলে এসেছি কেনাকাটা করতে। কী কেনাকাটা দেখেই বুঝতে পারছো, এসে গেছি সোনার দোকানে। এখন যেটা কিনতে গেলে একেবারে মাথার ঘাম মনে হয় যেন পায়ে পড়ে গেল। যে হারে অ্যাকাউন্ট ফাঁকা হয়ে যায় তাতে মনে হয় না আর এসব কিনি। না না, এটা আমরা কিনিনি, এটা একটু রিপেয়ার করার ছিল, সেটাই রিপেয়ার করানো হয়েছে। সামনেই বাড়িতে নতুন অতিথি আসছে যে, তার জন্য মানে তাকে welcome জানানোর জন্য কিছু তো কিনতে হবে, এইটাই কেনা হয়েছে। মা এটাই কিনেছে কোলাজবাবুর জন্য। আজ ছিল 1,15,000, তাই জন্য এই দামটা যদি কারোর কম মনে হয়ে থাকে চটপট গিয়ে সোনার জিনিস কিনে নাও, যখন তখন আরও বেড়ে যেতে পারে। এই যে তারপরে এসেছিলাম কিছু খেলনা কিনতে। খেলনা তো কিনতেই হবে, ছোট বাচ্চাদের ওইসব সোনার জিনিস পোষায় না, ওদের এইসব রঙিন খেলনাই বেশি পোষায়।
কোলাজের জন্য কেনাকাটা করতে বেরিয়েছিলাম আজকে মেনলি মায়ের সাথে।
দেখতেই পেলে কী কী কিনেছি, ডিটেলসে ভালো করে পরে দেখাবো, আজকে আর দেখালাম না, টাইম নেই, কেননা ঝনককে পড়তে দিয়ে কেনাকাটা করতে গেছিলাম, বাড়িতে এসে জিনিসপত্র নিয়ে এখন বেরোবো, ঝনককে নিয়ে বাড়ি যাবো। রাকেশের আজকে যেহেতু হাসনাবাদের প্রোগ্রাম, অত ফিরবে না, ঝনককে নিয়ে আজকে, তাই জন্য আমি একাই বাড়ি যাবো। একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, স্কুল থেকে আমরা এতটাই ভালোবাসা পাই যে মানে শুধু ভালোবাসা না, সম্মান, ভালোবাসা সব কিছু। তোমাদের সাথে সেটাই এখন একটা ছোট্ট জিনিস শেয়ার করছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। আগে তোমাদেরকে দেখাই এই জিনিসটা। এই দেখো একটা ব্ল্যাঙ্কেট, এবার এই ব্ল্যাঙ্কেটের গল্পটা মায়ের কাছ থেকে শোনো।
ক্লাস 2 একটা বাচ্চা পড়ে, ও খুব পড়াশোনাতে ভালো, আর আমাকে এত ভালোবাসে, আমি সবসময় ওকে উৎসাহ দিই। আর ও ছোটোবেলা থেকে একটা মানে ওর শরীরের একটা প্রবলেম, ওর হাড়ের যে জয়েন্টগুলো, সেই জয়েন্টগুলোতে মানে ফুলে ফুলে উঠছে, আর সেটা ব্যথা নেই, কোনো কিছু নেই, কিন্তু কীরকম যেন একটা হাত পাগুলো মানে একটা ডিফরমেশন হয়ে যাওয়ার মতো। এবার অনেক ডাক্তার দেখিয়েছে, তা আমি ওর মাকে সাজেস্ট করেছিলাম যে আপনি বাইরে চলে যান। আর বাচ্চাটার বাবা থাকে বাইরে, মানে ইন্ডিয়ার বাইরে থাকে, মানে 2 বছর 3 বছর পর পর আসে, ভরসা পাচ্ছে না যাওয়ার। তারপর পুজোর সময় ওর বাবা আসার পর আমার কথাটা বলে এবং ওকে নিয়ে যায় হায়দ্রাবাদে, হায়দ্রাবাদ না ব্যাঙ্গালোর নিয়ে যায়, এবং সেখানে ওর খুব ভালো করে ট্রিটমেন্ট হয়, পায়ের ট্রিটমেন্ট হয় এবং অপারেশন হয়, আর হাতটা বলেছে পরে হবে। সেই যে ওর মায়ের এত ভালো ওখানে ট্রিটমেন্ট করতে গিয়ে এত ভালো ব্যবহার পেয়েছে, সেই জন্যে ওর একটা আমার ওপর বিশ্বাস যে ম্যাডাম বলেছে বলেই আমার মেয়ে ছেলের এত বড় একটা ট্রিটমেন্ট হলো। আর তাছাড়া আমি ওকে খুব ভালোবাসি, প্রচণ্ড পড়াশোনায় আগ্রহ, এরকম আগ্রহ এটুকু বাচ্চা দেখা যায় না। ওকে যখন ওটিতে ঢোকাচ্ছে তখন ও ডাক্তারকে বলছে যে স্যার আমি পরীক্ষা দিতে পারবো তো, ফাইনাল এক্সাম দিতে পারবো তো। তা সেই গার্জেন আজকে এসেছে, মানে আমাকে বলতে সব অপারেশনের খবর টবরগুলো দিতে, পরীক্ষা দেবে, ও এখন রেস্টে আছে, এই গিফটটা নিয়ে এসেছে আমার জন্য।
যদিও গিফটটা এখানে খুব একটা ম্যাটার করছে না, কিন্তু মানে ভাবো শুধু মানে ভালোবাসাটা কোন লেভেলে পৌঁছলে, এই সম্পর্ক এতটাই মানে গভীর, মনে করে এরকম একটা গিফটও নিয়ে এসেছে। গিফটটা বড় কথা না, কিন্তু মনে করে যে নিয়ে এসেছে এই জিনিসটা আনন্দ পেয়ে, এটাই একটা বড় কথা। এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। এবার বাড়ি যাব ঝনককে নিয়ে। আর ঝনক না আজকে পড়তে যাওয়ার সময় প্রচণ্ড বায়না করেছে, ওর দিয়ার কাছেই বায়নাগুলো বেশি করে, আমার কাছে করতে পারে না অতটা। ওখানে একটা জিনিস দিতে হবে, নাহলেও পড়তে যাবে না। সে আমি মাকে কিছুতেই কিনতে দিইনি, বলেছি রোজ রোজ এরকম গিফট দেওয়া একদম ঠিক না।
না না, ওকে একটা জিনিস তা বলেনি, আমাকে একটা জিনিস দিতে হবে না হলে পড়তে যাবো না, ও এরকম বলেনি।
শেষ পর্যন্ত
ও অনেক ভালো ছেলে, ও আমাকে ছেড়ে যেতে চায় না আর কি, এটাই হচ্ছে কারণ। তা আমি ওকে বললাম যে তুমি পড়তে যাও, খুব ভালো করে পরীক্ষা দেবে, তাহলে তোমাকে আমি একটা গিফট দেবো। আর ওর মা কিছুতেই কিনতে দেবে না, তাই জন্য আমি একটা জেমসের,
পরীক্ষা তো দেরি আছে, পরীক্ষা আগে ভালো রেজাল্ট করুক তখন দেবে ঠিক আছে, কিন্তু আজকে হঠাৎ করে একটা গিফট দেওয়ার কোনো মানেই হয় না। এক্সপেকটেশনটা প্রচণ্ড বেড়ে যাচ্ছে। আমি বাধ্য হয়ে তারপরে কিছু তো একটা চাইবে, আমাকে দেখেই বলবে দিয়া কি দিয়েছে, তাই জন্য বাধ্য হয়ে একটা জেমসের প্যাকেট কিনেছি 10 টাকা দিয়ে।
সেটা নাও বলতে পারে।
এই জেমসের প্যাকেটটা ওকে গিয়ে দেবো, এটা নিয়েই খুশি হয়ে যাবে, ছোটোখাটো জিনিসেই খুশি হয়ে যায়। তোমাদেরকে একটু আগেই বললাম ঝনক খুব সামান্য জিনিসেই বেশ খুশি হয়ে যায়। এই জেমসটা পাওয়ার পর আমাকে বলছে দিয়া আমাকে জেমসটা দিয়েছে, দিয়াকে এক্ষুনি thank you বলে দেবো। এই দেখো জেমসটা নিয়েই শুয়ে আছে।
ঝনক, দিয়াকে একটু thank you বলে দাও, জেমসটা দিয়েছে। আর ওটা কী করছো তুমি নিয়ে মুখের মধ্যে দিয়ে?
Thank you Diya.
এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও।
Diya thank you.
বাচ্চারা বোধহয় এইরকমই হয়, ছোট্টখাট্ট জিনিসেই ওরা কিন্তু অনেকটা খুশি হয়।
আজকে যেহেতু বাড়িতে মা আর ছেলেতে আছি, তাই জন্য কাজকর্ম একটু তাড়াতাড়ি সারার চেষ্টা করছি। একটু তাড়াতাড়ি ভাবলাম শুয়ে পড়বো, যদিও খুব একটা তাড়াতাড়ি হবে না, কিন্তু তাড়াতাড়ি চেষ্টা করবো। আর আজকে আমি লজ্জার চোটে রুটির দোকানে গিয়ে রুটি কিনতে পারিনি। কেন বলো তো? একটা মাত্র রুটি খাই রাত্রিবেলা, সেটা কিনতে গেলে লোকে হাসবে, 4 টাকা দেবো, খুচরোও হয় না। আজকে মাকে বললাম তুমি একটু ভাতই দিয়ে দাও আমাকে। যেহেতু ছোলার ডাল অত্যন্ত পছন্দের, তাই জন্য মা ছোলার ডাল দিয়ে দিয়েছে আমার জন্য, আর ঝনকের জন্য 5 তরকারি। ও তরকারি খেতে খুব ভালোবাসে। ওকে ছোটোবেলা থেকে সবজি খাওয়ানো অভ্যেস করেছি, কুমড়ো, পটল, পেঁপে, ঝিঙে, প্রত্যেকটা সবজিও খুব পছন্দ করে, মিষ্টি আলু, নর্মাল আলু। ওই জন্য সেই তরকারিটা থেকেও কিছুটা ভাগ বসিয়েছি। দেখো আমার ডিনার দেখো। আর এইখানে হয়েছিল মানে বাড়িতে, মানে আমার শ্বশুরবাড়িতে হয়েছিল পটল চিংড়ি, কচুর তরকারি, ভেটকি মাছ, এইসব হয়েছিল। মানে এখন আমি রাত্রিবেলা পঞ্চব্যঞ্জন সাজিয়ে খেতে বসবো। রাত্রিবেলা ভাতটা খেতে ইচ্ছে করে না কেন বলো তো? রাত্রিবেলা ভাত খেলে না পেটটা পুরো ভার হয়ে থাকে, ওই জন্য রাত্রে ভাতটা খেতে ইচ্ছে করে না। কিন্তু আজকে একার জন্য আর রুটির দোকানে যাইনি, সোজা চলে এসেছি বাড়ি ভাত নিয়ে মায়ের থেকে। তাড়াতাড়ি করে এবার খেয়ে নিই।
আমি তোমার আলু সেদ্ধ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সর্ষের তেল দিয়ে ভাতটা মেখে চটকিয়ে দিয়ে তোমার আমি খেয়ে ফেলবো।
কে বলেছে এটা তোমাকে?
আমার পড়তে যাওয়ার দিদা।
এ বাবার, পাপিয়া মিস কি করে?
দাঁড়া আজকে তোকে চটকাই।
পাপিয়া ম্যাডাম কি করে তোমাকে ঝুনঝুনিকে?
দাঁড়া আলু সিদ্ধ তাকে চটকাই।
ঝনককে যেহেতু আমাদের স্কুলের প্রত্যেকে একেবারে ছোটোর থেকে দেখেছে বড় হতে, আর তার সাথে ঝনকও যেহেতু সবার সাথে মিশতে খুব ভালোবাসে, তাই জন্য প্রত্যেকে ওকে খুব ভালোবাসে। কিন্তু সকালে তো দেখলেই একজন ম্যাডামকে পটিয়ে তার কাছ থেকে কেমন ললিপপ নিল, আর এখন আবার গল্প দিচ্ছে আরেক ম্যাডামের। ওকে দেখলেই খুব আদর করে। আমি বাথরুমে ঢুকেছিলাম, বাথরুম থেকে শুনতে পাচ্ছি ঝনকের এইসব কথাবার্তা। শুনে এত হাসি পেয়েছে, তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না।
ওমা তুমি আমায় আর রোজ রোজ আপেল দাও কেন?
একদিন আপেল দিয়েছি তাতেই তোর এই কথা?
দাঁড়া আজকে আমি তোর কথাটা আমি লাল চোখকে বলে দেব। লাল চোখ আয় তো দেখো তো আমার মা রোজ রোজ আপেল দিচ্ছে। লাল চোখ আয় তো পর্দা খুলে, আর তার সঙ্গে তোমার আরেকটা ডাইনি বুড়িকেও নিয়ে আসো।
অবস্থাটা শুধু ভাবো, আজকে টাইম পাইনি বলে কতদিন পরে আপেল দিয়েছে আমাকে। বাথরুমে ঢুকেছি, চিৎকার করে ডাকছে, মা তোমাকে আমি রোজ রোজ নতুন টিফিন দিতে বলেছি না, সাহসটা মন্দ না তোমার, রোজ রোজ নতুন টিফিন খাও, বের করাচ্ছি দাঁড়াও।
দাঁড়া, আজকে তোর মজাটা দেখাচ্ছি, দাঁড়া। লাল চোখকে আমি ডেকে আর তাইনি বুড়িকে দুজনকে ডেকে তোমায় ধরে নিয়ে যাবে। লাল চোখকে একটা কথা বলে দেবো যে তুমি আমার রোজ রোজ আপেল দাও, দেখো লাল চোখ তোমায় কেমন ওই দরজাটা থেকে বেরিয়ে তোমায় ধরে নিয়ে থাকবে। দাঁড়া, আমি ওখান থেকে লাল চোখকে ডাকছি দরজাটা থেকে। লাল চোখ বেরো তো, দেখো।
ঝনক ওর যত সব অবজেকশন আছে ও জানাক, আর আমি সেই ফাঁকে তোমাদেরকে গুড নাইটটা বলে দিই। অনেক রাত হয়ে গেছে, প্রায় 12টা বাজতে চললো। কালকে আবার নতুন ব্লগে দেখা হবে। Good night.